আর জনগণের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে আদেশ করেছেন, বাঙালিকে নির্দেশ দিয়েছেন, তোমাদের যার কাছে যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করো। আমরা করেছি, করেছি বলে এই কাদের সিদ্দিকী মতো কিংবদন্তির জন্ম হয়েছে। করেছি বলেই আজকে জুলাই যোদ্ধারা বড় কথা বলেন, পাঁচ বছর বেঁচে থাকুন, আমরা তো এখনো মানুষের সামনে যেতে পারি, আপনারা কোথায় যাবেন? এখনো একাত্তরের যোদ্ধারা আশির উপরে কারো কারো বয়স হয়ে গেছে, তারা এখনো মানুষের সামনে যেতে পারে। আপনারা বলবেন আওয়ামী লীগের যারা লুণ্ঠন করেছে, নিপীড়ন করেছে, অত্যাচার করেছে, অর্থ উপার্জন করে বিদেশে পাচার করেছে, তারা কেউ কি আজকে জনসম্মুখে আসতে পারেন? এটা দেখেও কি আপনারা শিখছেন না? শিখুন। নির্বাচন বড় কথা নয়, গণতন্ত্র বড় কথা নয়, বড় কথা হলো দ্বিমতের স্বাধীনতা দিতে হবে, আমার মতামতের স্বাধীনতা এবং সুযোগ দিতে হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই পরিবেশ সৃষ্টি করতে হবে। কোন দল নির্বাচনে অংশগ্রহণ করলো আর করলো না বিষয় সেটা নয়। কাবিন ছাড়া, কবুল পড়া ছাড়া কোন সন্তান জন্ম নিলে কি বলে আপনারা তা জানেন। নির্বাচন ঘোষিত হোক, যদি নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারে তাহলে চিন্তা করা যাবে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি সুস্থ রাখেন, জনগণ যদি চায়, সঙ্গে ভাই কাদের সিদ্দিকী যদি বলেন যে আপনাকে প্রার্থী হতে হবে, কোন দলের নয়, জনগণের প্রার্থী, তারপরেও লায়লা সিদ্দিকীর সম্মতি লাগবে। কারণ তিনি মনে করেন আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, আমার শরীরের উপর চাপ পড়ছে। তিনি চান না যে আমি তার আগে পৃথিবী ছেড়ে চলে যাই, কারণ তাহলে তিনি নিঃস্ব নিঃসম্বল হবেন। তাই নির্বাচনী পরিবেশ যদি তৈরি হয়, কিন্তু আমি তা দেখছি না।